Hi friends, welcome back to my channel from Diya. যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকো, কারণ তোমাদের সাপোর্ট আমার জন্য খুব খুব খুবই ইম্পর্টেন্ট। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে আমি দেখতেই পাচ্ছ সুন্দর করে সেজে গুজে শাড়ি পরে স্নান করে রেডি হয়ে পড়েছি। একদম ঠিক ধরেছো, আমি ঠাকুরের ভোগ রান্না করবো, সেটা তোমরা থাম্বনেলে দেখেই নিয়েছো। তো চলো ঠাকুরের ভোগ রান্না করার জন্য কী কী করছি সেটা দেখিয়ে নিই। প্রথমেই আমি নিয়ে নিয়েছি 5 রকমের সবজি, আর 5 রকমের সবজি তো ভালো করে ধুয়ে তারপরে কেটে নিচ্ছি। আর আমি তোমাদের আগেই বলে রাখি, আমি ঠাকুরের ভোগ রান্না করার আগেই নিজের একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছিলাম। সেটা হচ্ছে আলু ছোলার যে ছুরিগুলো হয়, সেই ছুরির মানে সাইডে একটা ডিজাইন থাকে, সেই ছুরিটা ভালো করে ধুতে গিয়ে ওই সাইডে যে ডিজাইন থাকে ওই ডিজাইনটা এতটাই ধার ছিল যে আমার হাত কেটে গেছে। ফার্স্টেই মানে এই সমস্ত সবজিপত্র কাটার আগেই আমি আমার হাত কেটে ফেলেছি অলরেডি। এটা হয়তো আমার ঠাকুরের কাছে পরীক্ষা ছিল যে ঠাকুর দেখছিল আমার হাত কেটে যাওয়ার পরেও আমি ঠাকুরের ভোগ রান্না করি কি না। আমি পরীক্ষায় পাশ করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। আর তারপরেই দেখো সবজিগুলোকে একদম ভালো করে কেটে ধুয়ে রেখে দিলাম সাইডে। তারপরে নিয়ে নিলাম 500 ময়দা, তারপরে একটুখানি তেল দিয়ে দিলাম, তেল আর এখানে সন্দক লবণ ইউজ করেছি আমি। আমাদের কিন্তু মানে ঠাকুরের কোনো ভোগের জন্য এমনি নর্মালি নুন ইউজ করা যায় না, ঠাকুরের জন্য আলাদা করে সন্দক লবণ ইউজ করতে হয়। আর তারপরেই লুচিগুলো বেলে নিচ্ছি ছোটো ছোটো করে। ফার্স্টেই বড় লুচিগুলো এমনি সমস্ত ঠাকুরের জন্যই ভোগ রান্না করতে হবে, কারণ ঠাকুর ঘরে তো একটা ঠাকুর নয়, অনেক ঠাকুরই আছে, আর সবাইকেই ভোগ দিতে হবে। একে দেবো ওকে দেবো না এরকম করলে তো আর হয় না, তাই সবার জন্যই ভোগ রান্না করব। দেখো লুচিগুলোকে বেলে নিচ্ছি। বড় লুচিগুলো সমস্ত ঠাকুরের জন্য আলাদা আলাদা করেছিল, আর ছোটো লুচিগুলো স্পেশালি ছিল আমার গোপুর জন্য আর ছিল জগন্নাথ দেবের জন্য। তারপরে ঠাকুমা দেখো আমার যেহেতু হাত কেটে গেছে, নুন আর হলুদটা আমি নিজে মাখাইনি, ওটা ঠাকুমা মাখিয়ে দিয়েছে, কারণ ওটা মাখাতে গেলে আর আমি কোনো রান্নাই করতে পারবো না। কাটা জায়গায় যদি নুন হলুদ লেগে যায় তাহলে আর দেখতেই হবে না। দেখো এখানে লুচিগুলো ভেজে নিয়েছি। তারপরে আমি কটা লুচি ভেজে নেওয়ার পর আমি যখন ভাজছি, মানে বেলে নেওয়ার পর আমি যখন ভাজছিলাম তখন ঠাকুমা লুচিগুলো ভেজে দিচ্ছিলো। দেখো লুচিগুলো খুব সুন্দর হয়ে ফুলছিল সাদা সাদা। আর ঠাকুরকে দেওয়ার জন্য কিন্তু লুচি লাল করলে নাকি হয় না, সাদা লুচি ভাজতে হয়। তাই জন্য মানে অনেক রকমের নিয়ম আছে, আমি এই সমস্ত নিয়ম ঠাকুমাদের কাছ থেকেই শিখেছি আর এখনও পর্যন্ত এই নিয়মগুলোই চলছে। ফার্স্টে তো ভেবেছিলাম আমি জগন্নাথ দেবকে চালের কোনো প্রসাদ করে দেবো, যেমন ধরো খিচুড়ি বা পোলাও রান্না করবো ভেবেছিলাম। তারপরে কাকিমা বললো নাকি জগন্নাথ দেব যেহেতু নারায়ণের রূপ, তাই জন্য জগন্নাথ দেবকে চালের প্রসাদ দেওয়া যায় না। আমি তো ঠাকুমাকে বা কাকিমাকে তখনই বললাম চালের প্রসাদ দেওয়া যায় না মানে একান্ন ভোগে তো চালের প্রসাদই দেয়, আমাদের বাড়িতে এসব কী নিয়ম আমি নিজেও জানি না। আর তো আমি এখানে সিমুই বানাবো, ফার্স্টে ভেবেছিলাম পায়েস করবো, পায়েসটাও হলো না, যেহেতু চালের প্রসাদ দিতে নেই তাই জন্য। তারপরে এখানে আমি এলাচটা একটুখানি ঘিতে ভেজে নিয়ে তারপরে সিমুইটা ভালো করে লাল লাল করে ভেজে নিলাম।
নেওয়ার পর কাজুগুলোও একটুখানি ভেজে রাখবে, তাহলে কিন্তু টেস্টটাও ভালো আসবে। আর তারপরে কড়াই দুধটা ভালো করে ছেঁকে নিচ্ছিলাম। দেখো আমুলের এই প্যাকেটটা কিন্তু নতুন, 30 টাকা দামের 500 লিটার দুধ তোমরা পেয়ে যাবে। মানে 500, এই দুধটা দারুণ টেস্ট আর দারুণ ঘন, তোমরা দেখতেই পাচ্ছ কড়াই কতটা ঘন হয়ে, এখানে একটুও জল দিইনি আমি। তারপরে ভেজে রাখো দুধটা যেই ফুটে এসছে, ফুটন্ত দুধে সিমুইগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এলাচগুলো তো আগে থেকেই দিয়ে রেখেছিলাম, দুধটা যখন ফোটাবে তখন কিন্তু ওই ভাজা এলাচগুলো দুধে দিয়েই ফোটাবে। তারপরে পরিমাণ মতো মিষ্টি বাতাসা দিয়ে দিলাম। চিনি এখানে ইউজ করি না, আমাদের বাড়িতে চিনি ইউজ হয় না, তাই বাতাসা দিয়ে রান্না করে নিলাম। তারপরে দেখো সমস্ত রান্না বান্না রেডি। এরপরে ঠাকুরের ভোগটা বেড়ে ফেলার পালা। আর আমি ফার্স্টে জানতাম না যে ঠাকুর একবারে যতটা ওঠে ততটাই দিতে হয়, এর বেশি দিতে নেই ঠাকুরকে। তাই জন্য প্রত্যেকবারে এক হাতায় যতটা করে সিমুই উঠছিলো ততটা করেই প্রত্যেকটা বাটিতে সাজিয়ে ফেলেছিলাম। এখানে আমাদের বাড়িতে গুরুদেব, কৃষ্ণ, রাধাকৃষ্ণ আছে, গুরুদেব আছে, নারায়ণ লক্ষ্মী, ছোটো গোপাল, অনেক ঠাকুর দেবতাই মানে সিংহাসনে সাজানো আছে। তাই সবাইকেই ভোগ দিতে হবে, সবার জন্য ভোগ সাজিয়ে নিচ্ছি। প্রথমে আমি জগন্নাথ দেবের জন্য, যেহেতু স্পেশালি ভোগটা রান্না হয়েছিল জগন্নাথ দেবের জন্য, তাই জন্য জগন্নাথ দেবের ভোগটা ফার্স্টেই সাজিয়ে নিচ্ছি। জগন্নাথ দেবকে আমি 6টা লুচি দিয়েছিলাম, কারণ জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবার দুটো দুটো করে লুচি এইরকম হিসেবে দিয়েছিলাম। খুব ভালো লেগেছিলো। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর কে কে আমার মতো বাড়িতে এরকম মানে ঠাকুরের ভোগ রান্না করেছো বা আগে করেছো বা এখন করছো অবশ্যই জানিও। আর এরপরে আমি ছোট্ট গোপালের জন্য ছোট্ট থালায়, দেখো ছোট্ট গোপালের বাটিটাও একদম ছোট্ট আর খুব সুন্দর, সমস্ত ভাজাভুজি দিয়ে। আর আমি এই ফার্স্ট টাইমই ঠাকুরের জন্য ভোগ রান্না করলাম, এর আগে আমি রান্না করিনি, আমার কাকিমাই বেশিরভাগ রান্না করে। এবারে কাকিমা রান্না করেনি, আমি একার হাতে সবটা রান্না করেছি। আর ঠাকুরকে অন্যবারে আমি ভোগ দিই না, ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দেওয়ার কাজটা আমার থাকে, এবারে ভোগের কাজটা আমার পড়েছে। গোপালকে, তারপরে লক্ষ্মী নারায়ণ, আমাদের বাড়িতে এই ধারে সিংহাসনে একটা লক্ষ্মীনারায়ণ আর এই ধারে সিংহাসনে একটা লক্ষ্মীনারায়ণ, একটা পুরনো বাড়ির লক্ষ্মীনারায়ণ আর একটা নতুন বাড়ির লক্ষ্মীনারায়ণ। তারপরে দেখো উল্টো রথের ওই বাড়ি থেকে রথ নিয়ে চলে এসেছি। দেখো আমি একটুখানি রথটা টেনে তোমাদের দেখাচ্ছিলাম আর ঠাকুরকে বসিয়ে দিয়েছি। এই জগন্নাথ ঠাকুরটাও আমাদের পুরী থেকেই কেনা হয়েছিল, সাদা শ্বেত পাথরের ঠাকুর, খুব সুন্দর দেখতে। আমাদের এই বছর নতুন রথ অর্ডার দেওয়া হয়েছে, সামনের বছর সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এই এত পর্যন্তই, পরের দিন দেখা হচ্ছে।